আল্লামা তকি উসমানী রহমতুল্লাহ আলাইহি আফ্রিকার জঙ্গল দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে ট্রেন থামলো। তকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া এখনো বেঁচে আছেন, বিরাট বড় আল্লামা, পাকিস্তানের বিচারপতি ছিলেন। তিনি লেখেন, আমরা দাঁড়ালাম, আফ্রিকার এক জঙ্গলে দাঁড়াইলাম, আমাদের ইস্তিনজা সারার জন্য আমরা ভ্রমণে বের হয়েছি। কারণ সিরু ফিল আরদ, পৃথিবীতে বিচরণ করো, ভ্রমণ করো, এটা সুন্নাত। দেখলাম একটা সুন্দর গাছ, যার পাতা দেখতে এত সুন্দর, দেখলেই চোখ জুড়িয়ে যায়। আমি হাত বাড়াইতে থাকলাম, অমনি একজন রাহবর, পথ প্রদর্শক আমাকে বললেন, হুজুর সাবধান, আপনি এই গাছের পাতায় হাত রাখবেন না। কেন, কেন, কেন হাত রাখবো না? এই গাছের পাতায় যদি হাত রাখেন, বিষাক্ত পাতা, আপনার সমস্ত শরীর বিষাক্ত হয়ে যাবে। আরেকটা আল্লাহর কারিশমা দেখেন, এই গাছের সাথে আরেকটা গাছ আছে, এই গাছের পাতাও আছে, এটাও সুন্দর। এই গাছের পাতায় যদি হাত রাখেন, সমস্ত শরীর বিষাক্ত হবে। পাশের গাছের পাতায় যদি হাত রাখেন, সমস্ত বিষ নিষ্ক্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মানে কি? তুমি আমি গুনাহ করব, গুনাহ করার পরে যদি তওবা করি, মুত্তাকি। দলিল কি, প্রমাণ কি? ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, মুত্তাকির অন্যতম চতুর্থ নম্বর একটা বৈশিষ্ট্য, সেটা কি? যারা অন্যায় করে নফসে আম্মারার সাথে গুনাহ করে ফেলে, নফসে আম্মারার ধোঁকায় পড়ে এবং সাথে সাথে আল্লাহকে স্মরণ করে, হায় হায়, আমি কি করে বসলাম, এবং তওবা করে। যে তওবা করে, ইস্তিগফার পড়ে, তার চেয়ে দামি ব্যক্তি কে হতে পারে? কে হতে পারে দামি? কেমন দামি? শোনো, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। আল্লাহর নবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি খাঁটি মনে তওবা করলো, সে ওই ব্যক্তির মতো যার একটা পাপ নাই, একটা গুনাহ নাই, একদম মাসুম হয়ে যাবে, নিষ্পাপ হয়ে যাবে, তার কোনো গুনাহ থাকবে না। অতএব সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এলাকার গণ্যমান্য স্বনামধন্য ব্যক্তিবর্গ, আমার মুসলমান ভাইয়েরা, আসুন আমরা নিজেরা পরিষ্কার পবিত্র হই, আত্মশুদ্ধি লাভ করি। আমরা যদি আত্মশুদ্ধি লাভ করতে না পারি, তাহলে আমাদের জীবন পর্যদস্ত হয়ে যাবে, আমাদের জীবন বরবাদ হয়ে যাবে।